আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবার অভিনন্দন আরেকটি ক্লাসে। সেটা হলো তরল পদার্থের পদার্থের অবস্থা ও চাপ। পদার্থের অবস্থা ও চাপ এই চ্যাপ্টার থেকে ঢাকা বোর্ডে দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটা আসলে আমরা এই এখানে আমরা উদ্দীপকটা লিখেছি। তোমরা লক্ষ্য করো এখানে দুইটা উদ্দীপক আছে, একটা হলো দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প দুই। দৃশ্যকল্প এক আছে পাঁচশো গ্রাম ভরের একটি গোলকের ব্যাস মনে করো ছয় ছয় সেন্টিমিটার। দৃশ্যকল্প এক বলছে পাঁচশো গ্রাম ভরের একটি গোলকের ব্যাস ছয় সেন্টিমিটার, ফলে এই দৃশ্যকল্প এক থেকে গোলকের উপাদানের ঘনত্ব নির্ণয় করতে হবে। তো উপাদানের ঘনত্ব সমান আমরা কি জানি? আমরা জানি গোলকের উপাদানের ঘনত্ব রো সমান এম বাই বি। এই এইখানে গোলকের ভর দেওয়া আছে পাঁচশো গ্রাম, মানে জিরো পয়েন্ট পাঁচ কেজি, কিন্তু আয়তন তো নাই, আয়তনটা হিসাব করতে হবে। এখানে গোলকের ব্যাস, গোলকের ব্যাস টু আর is equal কত? ছয় সেন্টিমিটার। সুতরাং গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ কত হবে? আর is equal to ছয় ভাগ দুই is equal to তিন সেন্টিমিটার। আর তিন সেন্টিমিটার মানে কি zero point zero three metre, metre বানাতে হবে। তো এখন গোলকের আয়তন কি হবে? গোলকের আয়তন সমান আমরা জানি four by three pi R cube. তাহলে ফোর বাই থ্রি পাই হলো three point one four one six R, R হলো zero point zero three cube, zero point zero three cube into three point one four one six into হলো ফোর ভাগ তিন, এক দশমিক তেরো জিরো নয়শো ছিয়াত্তর ten to power minus four, তেরো জিরো নয় সাত ছয় ten to the power minus four metre cube. ঠিক আছে, তাহলে আমরা যেহেতু গোলকের উপাদানের ঘনত্ব rho is equal to M by V, যেখানে এম হইল বস্তুর ভর, ভর কিন্তু দেওয়া আছে পাঁচশো গ্রাম, তাই না?
গোলকের ভর এম সমান পাঁচশো গ্রাম সমান সমান জিরো পয়েন্ট পাঁচ কেজি। তাহলে আমরা ভর পাইছি, আয়তন পাইছি। তাহলে ভর বসাতে পারি, আয়তন বসাতে পারি। আয়তন পাইছি এক দশমিক তেরো জিরো নয় সাত ছয় ten to the power minus four meter cube. আর ভর পাইছে কত? জিরো পয়েন্ট পাঁচ কেজি। এই ভরকে আয়তন দিয়ে ভাগ দিলে যে কোনো বস্তুর ঘনত্ব পাওয়া যায়। তাই না? আমরা ভরটা ছিল পাঁচশো গ্রামে, আমরা কেজি বানাইছি জিরো পয়েন্ট পাঁচশো গ্রাম মানে জিরো পয়েন্ট পাঁচ কেজি, এক হাজার দিয়ে ভাগ দিলে এখানে মানে গোলকের ব্যাস ছিল ছয় সেন্টিমিটার, তাহলে গোলকের ব্যাস যদি ছয় সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ কত? তিন সেন্টিমিটার। তিন সেন্টিমিটার এটা মিটার বানাইতে হবে, একশো দিয়ে ভাগ দিলে zero point zero three meter. এখন আসো গোলকের ব্যাসার্ধ পাইছো, তো গোলকের ব্যাসার্ধ আর সমান zero point zero three meter. এখন সেই গোলকের আয়তন কি হবে? গোলকের আয়তন হলো four by three pi r cube, যেখানে পাইয়ের মান three point one four one six, আর মানে ব্যাসার্ধ হলো zero point zero three cube R four by three. তাহলে আমরা হিসাব করেছি এক দশমিক তেরো জিরো নয়শো ছিয়াত্তর ten to the power minus four meter cube হলো গোলকের আয়তন। গোলকের আয়তন কত হয়েছে? এক দশমিক তেরো জিরো নয়শো ছিয়াত্তর ten to minus four meter cube. এখন গোলকের ভর হয়েছে, ভর ছিল পাঁচশো গ্রাম মানে জিরো পয়েন্ট পাঁচ কেজি, এক হাজার দিয়ে ভাগ দিলে গোলকের ভর পাওয়া গেছে, গোলকের আয়তন পাওয়া গেছে। ভরকে আয়তন দিয়ে ভাগ দিলে গোলকের উপাদানের ঘনত্ব পাওয়া যাবে। আমরা হিসাব করে জিরো পয়েন্ট পাঁচ ভাগ এক দশমিক তেরো জিরো নাইন সেভেন সিক্স এত into ten to the power four, চার হাজার বিশ দশমিক চার হাজার চার হাজার চারশো বিশ দশমিক নয় ছয় zero three zero three KG meter cube আছে নিচে, নিচে থাকলে ইনভার্স হয়, ঠিক আছে। এই হলো গোলকের, যে গোলকের ভর ছিল পাঁচশো গ্রাম এবং তার গোলকের উপাদানের গোলকের ব্যাস ছিল ছয় সেন্টিমিটার, সেই গোলকের উপাদানের মান ঘনত্ব হলো এত। যেহেতু উপরে আছে কেজি, আমরা কেজি দিলাম, মিটার কিউব আছে নিচে, ইনভার্স দিতে হবে, নিচে থাকলে ইনভার্স, ঠিক আছে। যেহেতু আশা করি বুঝতে পারছো। ঘনত্ব কি? ঘনত্ব আমরা জানি এম বাই বি, মানে বরকে আয়তন দ্বারা ভাগ করলে ঘনত্ব পাওয়া যায় যে কোনো বস্তু। তো এখানে বর দেওয়া আছে, আয়তন ছিল না, ছিল গোলকের ব্যাস, ব্যাসে আমরা ব্যাসার্ধ বানাইছি, বানানোর পরে সেই ব্যাসার্ধ থেকে আমরা গোলকের আয়তন নিছি, আয়তন নিয়ে সেই বরকে আয়তন দিয়ে ভাগ দিয়েছি, আমরা ঘনত্ব পাই গেছি। এভাবে তোমরা ঘনত্ব নির্ণয় করতে পারবে। পরের প্রশ্ন, দৃশ্যকল্প দুইয়ে উভয় পিস্টনের কাজের পরিমাণ অপরিবর্তিত ছিল। দৃশ্যকল্প দুই হলো এটা, দৃশ্যকল্প দুইয়ে উভয় পিস্টনের উভয় পিস্টনের কাজের পরিমাণ কাজের পরিমাণ উভয় পিস্টনের কাজের পরিমাণ অপরিবর্তিত ছিল, অপরিবর্তিত ছিল। বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। তো উভয় পিস্টনের প্রথম পিস্টনের কাজ, প্রথম পিস্টনের কাজ ডব্লিউ ওয়ান কি হবে? এফ ওয়ান ইন্টু এন, পিস্টনের যে দূরত্ব, দূরত্ব হলো মানে এল ওয়ান। এখানে তো আমরা জানি কাজ হলো বল ইন্টু সরণ। এখানে সরণটা কিন্তু পিস্টনটা যে বল প্রয়োগ করার পরে যে নিম্নমুখী বল প্রয়োগ করার পরে যে পিস্টনটা যত নিচে নামছে এটা হলো এল ওয়ান, এটা হলো বিশ সেন্টিমিটার, তাই না? যাই হোক, আমরা জানি কাজ হলো বল ইন্টু সরণ, এর সরণের পরিবর্তে কতটুকু নিচে নামছে এটাই সরণ। আবার এখানে ছোট পিস্টনে ছোট পিস্টনে বল, নিম্নমুখী বল নিম্নমুখী বল এফ ওয়ান কত? এফ ওয়ান হলো একশো নিউটন। ছোট পিস্টনের যে নিম্নমুখী বলটা এন কত দেওয়া আছে? একশো একশো নিউটন না? তো ছোট পিস্টনের নিচে নামলো, ছোট পিস্টন নিচে নামলো, কত নিচে নামছে? এল ওয়ান সমান বিশ সেন্টিমিটার, তাই না? ছোট পিস্টনের ক্ষেত্রফল কত? ছোট পিস্টনের ক্ষেত্রফল এ ওয়ান পাঁচ সেন্টিমিটার স্কোয়ার, পাঁচ সেন্টিমিটার স্কোয়ার। বড় পিস্টনের ক্ষেত্রফল এ টু একশো সেন্টিমিটার স্কোয়ার। আচ্ছা, তাইলে নাই কোনটা? তাইলে এই প্রথম পিস্টনের বা ছোট পিস্টনের যে কাজটা, ছোট পিস্টনের কাজটা কি? এফ ওয়ান ইন্টু বল কত? একশো নিউটন। আর দূরত্ব কত? দূরত্ব হইল বিশ সেন্টিমিটার। এটা মিটার করলে জিরো পয়েন্ট টু মিটার, তাই না? Zero point two metre. তাহলে কত হয়েছে? একশো ইন্টু জিরো পয়েন্ট টু মানে বিশ নিউটন মিটার, তার মানে বিশ জুল। ছোট পিস্টনের কাজ, কাজ ডব্লিউ আর সমান এফ ইন্টু এস, এস এর পরিবর্তন এল ওয়ান। তাহলে এল ওয়ান ছিল বিশ সেন্টিমিটার, ছোট পিস্টনের নিচে নামছে, এটা হলো এল ওয়ান, বিশ সেন্টিমিটার মানে জিরো পয়েন্ট টু মিটার, একশো দিয়ে ভাগ দিলে তাহলে মিটার বানাইলাম। আর বল হইল ছোট পিস্টনের বল কত? একশো নিউটন নিম্নগামী বল। তাহলে একশো ইন্টু জিরো পয়েন্ট টু হইল বিশ জুল হইল ছোট পিস্টনের কাজ, ছোট পিস্টনের কাজ। আমরা একটু চেক করি, একশো ইন্টু জিরো পয়েন্ট টু আমরা পাইছি বিশ জুল, ঠিক আছে? ছোট পিস্টনের কাজ আমরা পাই গেছি। এখন বড় পিস্টনের, বড় পিস্টনের কাজ ডব্লিউ টু কি F two into L two. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিম্ন এই বলটা দেওয়া আছে কিন্তু এই এই বলটা কিন্তু নাই, তবে উভয় পিস্টনের ক্ষেত্রফলটা আছে। F one by A one, F two by A two, এটা আমরা জানি। এফ ওয়ান হলো একশো নিউটন, এ টু হলো পাঁচ সেন্টিমিটার স্কোয়ার, এফ টু আর এটা হলো একশো। তাহলে এফ টু কত হবে? একশো ইন্টু একশো ভাগ হলো পাঁচ, তাই না? তাহলে কত পাইছ? দুই হাজার। তাহলে বড় পিস্টনের যে ক্ষেত্রফলটা এটা ছিল না, আমরা জানি F one by A one সমান F two by A two. জানি এফ ওয়ান হলো ছোট পিস্টনের বল, এ ওয়ান হলো ছোট পিস্টনের ক্ষেত্রফল, এ টু এফ টু হলো বড় পিস্টনের বল, ঊর্ধ্বমুখী বল। এটা যদি বল প্রয়োগ করে এটা কিন্তু উপরের দিকে উঠবে, কতটুকু উপরের দিকে উঠবে? আর সেক্ষেত্রে ঊর্ধ্বমুখী বল হইলো তোমার এফ টু, এখানে এ টুটা কি বড় পিস্টনের ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা এফ টু পাইছি দুই হাজার নিউটন, এফ টু কিন্তু আমরা পাই গেছি দুই হাজার নিউটন। এল টু কিন্তু নাই, আছে ছোট পিস্টন এটাকে এখানে একশো নিউটন বল প্রয়োগ করলে এটা কতটুকু নিচে নামছে, মানে বিশ সেন্টিমিটার নিচে নামছে, এগুলো এল ওয়ান, কিন্তু ওইটা কতটুকু উপরে উঠলো এল টু, এটা কিন্তু নাই, এটা আমরা এখানে হিসাব করতে হবে, বুঝছো? এল ওয়ান এ ওয়ান সমান এল টু এ টু, এটা আমরা জানি, তাই না? জানি। তাই মানে মানে এল ওয়ান কত? এল ওয়ান ছিল বিশ সেন্টিমিটার, এ ওয়ান পাঁচ সেন্টিমিটার স্কোয়ার, এল টু এটা হলো একশো centimetre square, L two is equal to পাঁচ বিশ একশো বাঘ একশো, এক সেন্টিমিটার, তার মানে zero point zero one metre. তো প্রশিক্ষিত আমাদের এফ টু মানে ঊর্ধ্বমুখী বলটা, বড় পিস্টনের যে বলটা এটা ছিল না, এটা আমরা এই সূত্রের মাধ্যমে F one by A one, F two by A two সূত্রের মাধ্যমে আমরা এফ টু নিছি দুই হাজার নিউটন। এখন ছিল না, নাই কোনটা, এই যে নিম্নভাবে বল প্রয়োগ করার পরে ছোট পিস্টন কিন্তু বিশ সেন্টিমিটার নামছে, এটা হচ্ছে এল ওয়ান, এটা দেওয়া আছে, কিন্তু এটা এই বল নিম্নমুখী বল প্রয়োগ করার পরে বড় পিস্টন কতটুকু উপরে উঠছে, মানে এল টু, এটা দেওয়া ছিল না, এই সূত্রের সাহায্যে আমরা এল টুটা নিয়ে নিলাম। কীভাবে নিয়েছি? এল ওয়ান এ ওয়ান সমান এল টু এ টু, এটা আমরা জানি। এল হলো বিশ সেন্টিমিটার আর এ ওয়ান হলো পাঁচ সেন্টিমিটার স্কোয়ার, এল টু হইলো এল টু আমরা হিসেব করছি, L two into A two হইলো বড় পিস্টনের ক্ষেত্রফল ছিল একশো সেন্টিমিটার স্কোয়ার। এখন সেই সেখান থেকে আমরা এল টু সমান কি পাঁচ বিশ একশো বাই একশো, তার মানে এক সেন্টিমিটার, এল টু হলো এক সেন্টিমিটার, তার মানে zero point zero one metre. তো বেশি কিন্তু মানে এই যে এল টু এখানে মানে কতটুকু বড় পিস্টন উপরে উঠলো, এটা হলো এল টু, কতটুকু বড় পিস্টন উপরের দিকে উঠলো এটা হলো এল টু। এল টু ছিল না, এটা আমরা হিসাব করে বের করেছি। কত পাইছি? Zero point zero one metre, আমরা পাইছি এক সেন্টিমিটার, তাই না? এক সেন্টিমিটার হিসাব করে পাইছি এক সেন্টিমিটার, এটা মিটার বানাইছি একশো দিয়ে ভাগ দিলে zero point zero one metre. এখন আমরা এই মানটা এখানে বসাইতে পারি, বুঝছো? আশা করে দুই হাজার into zero point zero one বিশ জুল, বিশ নিউটন মিটার, যেহেতু নিউটন আছে আমরা নিউটন দিলাম, মিটার আছে মিটার দিলাম, বিশ নিউটন মানে বিশ জুল, বুঝছো? তাহলে ছোট পিস্টনের যে কাজ বড় পিস্টনের যে কাজ অপরিবর্তিত ছিল, অপরিবর্তিত ছিল, ঠিক আছে? সুতরাং ছোট বড় পিস্টনের কাজের পরিমাণ কাজের পরিমাণ অপরিবর্তিত ছিল, অপরিবর্তিত। আশা করি বুঝতে পারছো। তো তোমরা যখন নাকি অঙ্ক করবা তখন যে কোন কোন উপাদান এলিমেন্টগুলো দেওয়া আছে সেগুলো হিসাব করে করবা। এখানে কিন্তু বড় পিস্টনের বল এফ টু দেওয়া ছিল না, এটা আমরা হিসাব করে মানে বের করেছি। এখানে এই যে বড় পিস্টন কতটুকু উপরে উঠলো এল টু, এটাও দেওয়া ছিল না, এটাও কিন্তু আমরা মানে সূত্রের মাধ্যমে এল ওয়ান এ ওয়ান সমান এল টু এ টু, এখানে মানগুলো এল ওয়ানের মান বসাইছি, এ ওয়ান মান বসাইছি, ছোট পিস্টনের ক্ষেত্রফল, বড় পিস্টনের ক্ষেত্রফল, এ টু মান বসানোর পরে এল টু আমরা নিছি, এল টু নেওয়ার পরে কিন্তু এখানে আমরা হিসাব করেছি। আর যদি আমরা এই মানগুলো না নিতে পারতাম কিন্তু হিসাবটা করা সম্ভব না, ঠিক আছে? এভাবে তোমরা অঙ্কগুলো করবা, আশা করি বুঝতে পারছো।
পরের প্রশ্ন, আর্কিমিডিসের সূত্রটি লেখো। আর্কিমিডিসের সূত্রটি লেখো। আমরা জানি কোনো বস্তুকে তরল বা বায়ু পদার্থে আংশিক বা সম্পূর্ণভাবে ডুবালে বস্তুর কিছু ওজন হারায় বলে মনে হয়। এই হারানো ওজন বস্তু দ্বারা অপসারিত তরল বা বায়ু পদার্থের ওজনের সমান। এটা হলো আর্কিমিডিস সূত্র। এখানে আর্কিমিডিসের সূত্রটা কি? কোনো কোনো বস্তুকে তরল বা বায়ু পদার্থে আংশিক বা সম্পূর্ণভাবে ডুবালে বস্তুর কিছু ওজন হারায়, এই হারানো ওজন বস্তু দ্বারা অপসারিত তরল বা বায়ু পদার্থের ওজনের সমান। ঠিক আছে, কোনো বস্তুকে তরল বা বায়ু পদার্থে আংশিক বা সম্পূর্ণ ডুবালে বস্তুর কিছু ওজন হারায়, এই হারানো ওজন বস্তু দ্বারা অপসারিত তরল বা বায়ু পদার্থের ওজনের সমান। ঠিক আছে, পচা ডিম পানিতে ভাসে কেন ব্যাখ্যা করো। পচা ডিম পানিতে ভাসে কেন কেন ব্যাখ্যা করো। আমরা জানি পানির ঘনত্ব কত? এক হাজার। আর পচা ডিমের ঘনত্ব এক হাজার অপেক্ষা কম, কমে যায়, এই জন্যই পচা ডিমটা পানিতে ভাসে। কিন্তু সাধারণ ডিম কিন্তু পানিতে ডুবে যায়, কারণ সাধারণ ডিমের যে ঘনত্ব পানির ঘনত্ব থেকে বেশি, এই জন্য এটা পানিতে ডুবে। সাধারণ ডিম, হাঁসের ডিম বা যে ডিম হোক, এটা পানিতে ডুবে। কিন্তু পচা ডিমটা পানিতে ভাসে, কারণ পচা ডিমের যে ঘনত্বটা পানি অপেক্ষা কমে যায়। ঠিক আছে, ছিদ্র দিয়ে যে বের হয়ে যে যেভাবে হোক তার ঘনত্ব কমে যায়, এই কমার কারণে পানিতে পচা ডিম পানিতে ভাসে। ঠিক আছে, আবার যে সাধারণ ডিম ডিম দিলে পানিতে দিলে পানিতে ডুবে যায়, কারণ কি? সাধারণ ডিমের যে ঘনত্ব, পানি ঘনত্ব এক হাজার কেজি মিটার কিউব থেকে বেশি, এই জন্য ওই সাধারণ ডিম পানিতে ডুবে যায়। কিন্তু পচা ডিম পানিতে ভাসে, কারণ পচা ডিমের ঘনত্ব পানি অপেক্ষা কম। ঠিক আছে, ঘনত্ব কম হওয়াতে পানিতে ভাসে। ওকে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।